আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে 2025 সালের ষষ্ঠ শ্রেণীর নিবন্ধনের জন্য বোর্ডে যে ফি দিবেন, সেই ফি কিভাবে সোনালী সেবা স্লিপ কাটবেন সে বিষয়ে ভিডিও দেখাবো। যারা নতুনরা রয়েছে তাদের জন্য এই ভিডিওটি দেখাচ্ছি। আজকে এই ভিডিও দেখলে আশা করি খুব সহজেই আপনারা সোনালী সেবা স্লিপ কাটবেন। আপনারা আজকের যেই সোনালী সেবা স্লিপ কাটবো সেটা দেখলে আশা করি আপনারা নিজেই মোবাইলে অথবা প্রতিষ্ঠানে বসেই এই কাজটি করতে পারবেন। কোনো বাইরে কম্পিউটার দোকানে যেয়ে কাটা লাগবে না, আপনারা নিজেই এই কাজটি করতে পারবেন খুব সহজেই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে rajshahieducationboard.gov.bd লিখে ইন্টারফেস করবেন। আর আরেকটি কথা বলে রাখি আপনাদের, আমি রাজশাহী বোর্ডের জন্য দেখাচ্ছি। আপনারা যার যে বোর্ড সে অনুযায়ী আপনারা সে ওয়েবসাইটে গিয়ে এই কাজগুলো করতে পারবেন। তো যেহেতু আমি রাজশাহীর, সেই ক্ষেত্রে আমি রাজশাহীর উদাহরণস্বরূপ দেখাচ্ছি। তো আপনারা প্রথমেই রাজশাহী বোর্ডের আন্ডারে ওয়েবসাইট ঢুকে তারপর স্ক্রল করে নিচে নামবেন। এখানে দেখুন অন্যান্য ই সেবা লেখা আছে, এখানে ক্লিক করবেন, একটু লোড নেবে। তারপর একটু স্ক্রল করে দেখুন এখানে অনেকগুলো সেবা অপশন রয়েছে। তার মধ্যে আমরা এই যে সোনালী সেবা, এই সোনালী ই সেবা আছে, ইটিসি আছে ইত্যাদি অপশনগুলো রয়েছে। তারপরে ইসিপ আছে, যেটা registration নিবন্ধনের জন্য করা হয়। তো যেহেতু আমি সোনালী সেবা স্লিপ কাটবো বোর্ডে টাকা জমার জন্য ষষ্ঠ শ্রেণীর, তো এই যে সোনালী সেবা যে লেখাটা আছে সোনালী সেবা স্লিপের ক্লিক করব। ক্লিক করার পরেই এক্সামটা লিখবেন। এখানে দেখুন JSC, SSC, HSC, class 6। তো যেহেতু আমরা ক্লাস 6-এ দেখাবো তাই আমি ক্লাস 6 লিখলাম। এখানে পেমেন্ট টাইপ, এই পেমেন্ট টাইপটা হলো মেন। এইটা যদি ভুল করেন তাহলে টাকাটা ঠিকমতো পৌঁছাবে না জায়গা মতো, মানে বোর্ডে পৌঁছাবে ঠিক, কিন্তু ঠিকমতো নিবন্ধনের খাতে পৌঁছাবে না। এই যে আপনি স্ক্রল করে নিচে নামবেন, নিচে নামতে নামতে যে দেখুন আমরা সাধারণত 8 9-এর জন্য এই যে registration ইসি ফর ইনস্টিটিউট নিবন্ধন ফিস প্রতিষ্ঠানের জন্য এটা করি, এটা 8 এবং 9-এর জন্য প্রযোজ্য। আর ক্লাস 6-এর জন্য এটা হবে না। অনেকেই এই ভুলটা করার জন্য নিবন্ধনের ফিস সঠিকভাবে দিতে পারছে না। তো অবশ্যই আপনারা 6-এর জন্য এইটা ক্লিক করবেন না, registration ইসিপ ইনস্টিটিউট এইটা ক্লিক করবেন না, এটা 8-এর এবং 9-এর জন্য প্রযোজ্য। তো আমরা স্ক্রল করে আরও নিচে চলে যাব। দেখুন এই যে এখানে দেখুন, Registration EC for class 6 institute, নিবন্ধন ফিস ষষ্ঠ শ্রেণীর প্রতিষ্ঠানের জন্য। আর যদি আপনার সময় পার হয়ে যায়, জরিমানার মধ্যে পড়ে, সেক্ষেত্রে যে দেখুন তার নিচের অপশনটা রয়েছে Registration EC for class 6 institute with fine, নিবন্ধন ফিস ষষ্ঠ শ্রেণীর প্রতিষ্ঠানের জরিমানা সহ। মানে এটা হচ্ছে জরিমানা সহ আপনি যখন ফিস দেবেন তখন সেক্ষেত্রে এটা ক্লিক করবেন। যেহেতু এখন জরিমানার কাজ চলছে না, আগামী 3 তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে জরিমানাবিহীন। তাহলে আপনারা কী করবেন, Registration EC for class 6 institute মানে নিবন্ধন ফিস ষষ্ঠ শ্রেণী প্রতিষ্ঠানের জন্য, এটাতে ক্লিক করবেন। আবারও বলতেছি, যদি 3 তারিখের পরে আপনারা করেন কাজ, সেক্ষেত্রে ষষ্ঠ শ্রেণী প্রতিষ্ঠানের জন্য জরিমানা সহ এটাতে ক্লিক করবেন। আর 3 তারিখ পর্যন্ত আপনার জরিমানাবিহীন মানে জরিমানা দেওয়া লাগবে না, সেক্ষেত্রে আপনারা নিবন্ধন ফিস ষষ্ঠ শ্রেণী প্রতিষ্ঠানের জন্য শুধুমাত্র যে লেখাটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই দেখুন যে অটোমেটিক অ্যামাউন্টটা চলে আসছে 233 টাকা। তারপরে আপনার হচ্ছে কমিশন 30 টাকা, অনলাইন সার্ভিস চার্জ 20 টাকা এবং ভ্যাট 8 টাকা। টোটাল অ্যামাউন্ট 291 টাকা। একজন যদি দেন সেক্ষেত্রে 291 টাকা লাগবে। আর যদি আপনি 10 জন 20 জন যে কটা শিক্ষার্থী রয়েছে তাদের অ্যামাউন্ট বসালে অটোমেটিকলি আপনার এই অ্যামাউন্ট বেড়ে যাবে। আর আরেকটি কথা বলে রাখি, এখানে আপনি 100 জনের জন্য এই 58 টাকা সার্ভিস কাটবে টোটাল মিলে। যদি একজনের দেন তাও এই 58 টাকায় কাটবে। যত সংখ্যায় লিখুন, যত শিক্ষার্থীর সোনালী সেবা স্লিপ কাটুন, কিন্তু টাকার এই 58 টাকা একবারই কেটে নেবে। তো এখানে দেখুন তারপর কি আছে, এক্সাম ইয়ার। এখানে এক্সাম ইয়ার দিবেন আপনারা 2025, যেহেতু আমরা 25 সালে registration করছি। তারপরে আর্জেন্ট স্পট, যেহেতু আর্জেন্ট আমাদের প্রয়োজন নাই, এটা দিতে পারেন না দিতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন অ্যামাউন্ট কিন্তু একই আসছে। যদি আর্জেন্ট ইয়েস করেন তাহলে অ্যামাউন্ট কিন্তু বেড়ে যায়, যেহেতু এখানে আর্জেন্ট সময় আছে এর জন্য আর্জেন্টটা প্রয়োজন হচ্ছে না। দিলেও কোনো সমস্যা নেই, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে আপনাদের প্রতিষ্ঠানের EIN number দিবেন এখানে, তারপরে ইনিশিয়াল নেম, তারপরে অ্যাপ্লিকেন্ট নেম এখানে দেবেন প্রধান শিক্ষকের নাম এবং ব্র্যাকেটে দেবেন হেডমাস্টার। প্রথমে তার নাম দেবেন, দিয়ে ব্র্যাকেটে দেবেন তার হেডমাস্টারের নাম। তারপরে অ্যাপ্লিকেন্ট মোবাইল নাম্বার, এখানে প্রতিষ্ঠান প্রধানের মোবাইল নাম্বার দেবেন। নাম্বার অফ স্টুডেন্ট, এই যে এখানেই দেখুন, সাপোজ ধরেন আমি এখন তো একজনের দেখাচ্ছে, আমি এখানে ধরেন 50 জনের শিক্ষার্থীর registration দেখাবো, তাহলে আমি 50 ক্লিক করার পরে একটু বাইরে কার্সারটা ক্লিক করতে হবে। তাহলে দেখুন এই যে দেখুন, তাহলে আমার অ্যামাউন্ট আসছে 50 জনের জন্য 11,650 টাকা। 50 জন গুণ করলে এই যে 11,650 টাকা আসবে এবং ওই যে আগের যে বললাম 58 টাকা ভ্যাট সহ 11,708 টাকা হবে টোটাল। মানে এই ভ্যাট 58 টাকা সব ইয়াতেই থাকবে, যতটাই আপনি করেন, যদি আবারও কোনো কারণে সোনালী সেবা জরিমানা সহ কাটেন, তারপরেও কিন্তু 58 টাকা কাটবে। মোট কথা যতবার সোনালী সেবা স্লিপ কাটবেন, শিক্ষার্থীর সংখ্যা যতই হোক আপনার 58 টাকা করে কাটবেই। তাহলে আমি এক্সাম্পল হিসেবে দেখালাম যে এখানে 50 জন শিক্ষার্থী রয়েছে, সংখ্যা বসিয়ে দিয়ে টোটাল অ্যামাউন্ট এবং commission, online service charge, VAT এবং টোটাল অ্যামাউন্ট এগুলো সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে এখানে দেখুন, এখানে একটা সিকিউরিটি কি আছে, এই যে এখানে যা আছে এটা এখানে বসাতে হবে। এইখানে যেটাই থাকবে সেটা ওকে বসে নেক্সট ক্লিক করলে সোনালী সেবা স্লিপ আসবে। সোনালী সেবা স্লিপ আসার পরেই আপনারা ওটা ডাউনলোড করে নেবেন। তারপরে ব্যাংকে জমা দিলেই যত টাকা হবে সেই টাকাটা জমা দিলেই আপনাদের নিবন্ধন করার জন্য যেই বোর্ডের টাকা জমা সেটা হয়ে যাবে। তো আপনারা অবশ্যই প্রথমে exam class 6, payment type অবশ্যই ক্লাস 6 ইনস্টিটিউট মানে প্রতিষ্ঠানের জন্য, এটা অবশ্যই দেখবেন। এই যে আবারও দেখাচ্ছি আপনাকে, এই বিষয়টা যদি ভুল হয় তাহলে কিন্তু সমস্যা আসবে। যে registration EC for class 6 institute oblique নিবন্ধন ফিস ষষ্ঠ শ্রেণীর প্রতিষ্ঠানের জন্য, এটা অবশ্যই ক্লিক করবেন। তারপরে এক্সাম ইয়ার 2025, আর্জেন্ট ফিস বা স্পটস ফি, এটা ইয়েস বা নো যেটা হোক দিতে পারেন, সমস্যা নেই। তারপরে শুধু আমি এই জন্য বলতেছি এই ষষ্ঠ শ্রেণীর জন্য, অন্য কাজে যেমন নবম শ্রেণীর জন্য এখানে ইয়েস দিতে হবে, কারণ একটা ফি কাটা হয়, ক্রিয়া ফি, তো সেই ক্ষেত্রে আলাদা, যেহেতু সিক্সের জন্য এটা নিচ্ছে না, তারপরে ইয়েস দিলেও কোনো সমস্যা নেই, নো দিলেও কোনো সমস্যা নেই। তারপরে প্রতিষ্ঠানের EIN number এখানে দিবেন। তারপরে ইনস্টিটিউট নেম, মানে ইনস্টিটিউট নেম এখানে EIN number দিলে অটো চলে আসবে। তারপরে অ্যাপ্লিক্যান্ট নেম, মানে প্রধান শিক্ষক যে অ্যাপ্লিকেশন করছে তার প্রধান শিক্ষকের নাম লিখতে হবে এখানে। এখানে প্রধান শিক্ষকের নাম লিখে ব্র্যাকেটে হেডমাস্টার দিয়ে দেবেন। তারপরে অ্যাপ্লিকেন্ট মোবাইল, প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং নাম্বার কতজন, মানে সংখ্যা বসাবেন 50, 60, 20, 100, 200, মানে যতজন শিক্ষার্থী আছে সকল একসাথে আপনি করতে পারবেন। তারপরে অ্যামাউন্টটা অটো চলে আসবে, কমিশন অটো চলে আসবে, টোটাল অ্যামাউন্ট এটা চলে আসবে। তারপরে এখানে সিকিউরিটি কি টাইপ করবেন, টাইপ করে নেক্সট বাটন টিপবেন। নেক্সট বাটন টেপার পর সোনালী সেবা স্লিপ বের হয়ে যাবে, সেটা আপনারা ডাউনলোড দিয়ে দিবেন বা সাথে সাথে প্রিন্ট দিয়ে নেবেন। সেই প্রিন্ট কপিটা আপনারা প্রধান শিক্ষকের সিগনেচার নিয়ে ব্যাংকে গিয়ে টাকাটা জমা দিয়ে দেবেন, তাহলে আপনার টাকাটা জমা আসবে এবং ওখানে একটা রসিদ দিবে, রসিদটা নিয়ে চলে আসবেন। রসিদটা নিয়ে এসে যে কাগজপত্রগুলো সিক্সের তালিকা করেছেন সেই তালিকার সাথে এই কাগজগুলো অ্যাটাচ করে আরও প্রয়োজনীয় কাগজপত্র অ্যাটাচ করে আপনার বোর্ডে জমা দিতে হবে তারিখ অনুযায়ী। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তারপর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। বিশেষ করে রাজশাহীর মানুষকে আশা করব যে রাজশাহীর মানুষ দেখছেন আমার ভিডিও, তো এই ভিডিওটা দেখে যদি এতটুকু পরিমাণে উপকারিত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথেই থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।